মুর্শিদাবাদে ভেঙে ফেলা হলো শতবর্ষ পুরনো ভোলানাথের মন্দির। কে ভাঙলো জানো? শান্তির ছেলেরা। তাদের কাছে আইন নেই, ভয় নেই, লজ্জাও নেই। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত আক্রমণ। এটা হিন্দুদের অস্তিত্বের ওপর সরাসরি থাপ্পড়। আজ মুর্শিদাবাদে হচ্ছে, কাল তোমার এলাকাতেও হবে, তখন তুমি চুপ করে বসে থাকবে। তাই এখনো সময় আছে, জেগে ওঠো, প্রতিবাদ করো। না হলে শুধু ঠাকুর ঘর নয়, মন্দির নয়, তোমার ঘরও টিকবে না। এই ভিডিওটা ছড়িয়ে দাও, কারণ মিডিয়া চুপ, তারা এক পক্ষের দলদাস হয়ে গেছে। আর আমি আমি দীপক সূত্রধর, তোমার দীপক, সত্য আমি বলবোই, প্রতিবাদ আমি করবই, তোমার জন্য বলবো, তোমার জন্য করব। বন্ধুরা, মন্দির ভাঙ্গার এই ভিডিওটা কোনো এআই দিয়ে তৈরি করা না। ভিডিওর সোর্স লিঙ্ক প্রেসক্রিপশন বক্সে দেওয়া রইল, দেখে নেবে। নমস্কার।